মাঝরাতে জয়ের কান্না, শাকিব অপুর দ্বন্দ্বের পেছনে অজানা তথ্য। রাত প্রায় দুইটা, চারিদিকে স্তব্ধ। ঢাকার অভিজাত একটি এলাকায় হঠাৎ করে ভেঙে পড়ে নিস্তব্ধতা। বাড়ির ভেতর থেকে ভেসে আসে চিৎকার, একজন নারী আর একজন পুরুষের তীব্র বাকবিতঙ্গতা। তুমি সব সময় শুধু নিজের কথা ভাবো, ছেলেটার কথা কখনোই ভাবো না, চিৎকার করে বলছিলেন অপু বিশ্বাস। তুমি কি বোঝো বাইরের মানুষ আমাকে কিভাবে দেখে? আমি তো সব কিছুই ম্যানেজ করার চেষ্টা করছি। পাল্টা তেড়ে আসলেন শাকিব খান। এই চিৎকারের মাঝে ঘুম ভাঙে তাদের ছেলে জয়ের। ছোট ছেলেটি তখনও পুরো কথা বোঝে না, কিন্তু মায়ের চোখের জল আর বাবার রাগী চেহারা তার কোমল হৃদয় ভেঙে দেয়। সে কান্না শুরু করে, বাবা মা ঝগড়া করো না প্লিজ, আমি ভয় পাই। মুহূর্তেই থমকে যায় ঝগড়া। শাকিব খান স্তব্ধ হয়ে তাকিয়ে আছে ছেলের দিকে। অপু বিশ্বাস এগিয়ে যান জয়কে জড়িয়ে ধরতে। শাকিব ধীরে ধীরে এগিয়ে এসে ছেলের মাথায় হাত রাখেন। তখনই চোখে জল চলে আসে তার। আমরা তো চেয়েছিলাম তোমাকে একটা শান্ত জীবন দিতে, কিন্তু আমরা নিজেরাই শান্ত থাকতে পারছি না, ধীরে ধীরে শাকিবের বলন। অনেকেই ভাবছে এতদিন পর শাকিব অপুর আবার দ্বন্দ্ব কেন? তো সবকিছু তো ঠিকঠাকই চলছিল, তাই না? কিন্তু সাম্প্রতিক শোনা যাচ্ছে বুবলিকে নিয়ে কিছু গোপন সিদ্ধান্ত এবং মিডিয়াতে নতুন গুঞ্জন ফের উত্তেজনা তৈরি করেছে অপুর মনে। অপুর বিশ্বাস মনে করছেন শাকিব এখনও পুরোপুরি তার পরিবারকে নিয়ে স্পষ্ট অবস্থানে নেই। অন্যদিকে শাকিবের দাবি তিনি চেষ্টা করছেন সবকিছু ঠিক রাখতে, কিন্তু মিডিয়া, ফ্যান পেজ আর পুরনো সম্পর্কগুলোর জটিলতা তাকে দিশেহারা করে তুলেছে। কিন্তু সবকিছুর মাঝখানে সবচেয়ে বড় ক্ষতি হচ্ছে ছোট্ট জয়ের। বাবা মায়ের ঝগড়া, মিডিয়ার দৃষ্টি, চারপাশে কৌতূহলী, সব মিলিয়ে এক বিষণ্ণ পরিবেশের বেড়ে উঠছে সে। একবার একটি সাক্ষাৎকারে অপু বিশ্বাস বলেছিল, আমি আমার সন্তানের জন্য সব করেছি, চাই ও যেন ভালো মানুষের মতো মানুষ হয়ে উঠুক, একটা স্বাভাবিক জীবন পাক। কিন্তু সেই স্বাভাবিক জীবনটাই কি হারিয়ে যাচ্ছে আবার? পরের দিন সকালে শাকিব ও অপুর দুইজনেই জয়কে নিয়ে বসেন। তারা জয়ের সাথে নিজেদের ভুল বুঝতে পারেন। আমরা আর কখনোই তোমার মনে ঝগড়া করব না, শাকিবের প্রতিশ্রুতি দেন। তুমি আমাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। মা বাবা ঝগড়া করলেও ভালোবাসা কমে না, এটা তোমার বোঝা উচিত, বললেন অপু। একটা পরিবার মানেই শুধু ভালো সময় নয়, ভুল বোঝাবুঝিও হবে, তর্কও হবে, কিন্তু সেই সব কাটিয়ে ওঠার মধ্যে দিয়েই তৈরি হয় সম্পর্কের গভীরতা। জয় হয়তো এখনও ছোট, কিন্তু সে তার বাবা মাকে ভালোবাসে আর চায় তারা যেন একসাথে থাকে। আমাদের উচিত তারকাদের ব্যক্তিগত জীবন নিয়ে রটনার চেয়ে তাদের মানবিক দিকটা দেখতে দেখা, কারণ তারাও ঠিক আমাদের মতোই একজন বাবা, একজন মা, একজন সন্তান। এই ভিডিওটি যদি আপনাদের হৃদয় স্পর্শ করে তাহলে একটা লাইক দিন, শেয়ার করুন আর কমেন্টে জানান আপনি কি চান অপু শাকিব পরিবার আবার একসাথে থাকুক, জয়ের জন্য একটা সুন্দর ভবিষ্যৎ তৈরি হোক? তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেলটি এমন আরও মানবিক গল্প পেতে। ধন্যবাদ সবাইকে।